উচ্চ নেতা ছিলেন শেখ মুজিবুর রহমান, উনিও একাত্তর সালে এদেশের মানুষের সাথে কি করেছিলেন? পঁচাত্তরের পর আওয়ামী লীগের হাজার হাজার নেতা কর্মী থাকার পরও আপনারা দেখেছিলেন এদেশের মানুষ আওয়ামী লীগের একজন নেতা, আওয়ামী লীগের স্পিকার ছিল সে সময় সংসদের স্পিকার আব্দুল মালেক উকিল, হিথ্রো আন্তর্জাতিক বিমানবন্দরে তিনি সাংবাদিকের কাছে কি বলেছিলেন তাদের নেতা সম্বন্ধে? কিন্তু আমাদের নেতা তারেক রহমানের দুর্নীতি মিথ্যা মামলা দিয়ে সাজা দেওয়ার পরও আমাদের বিএনপির একজন কর্মী আজ পর্যন্ত আদালতে দাঁড়িয়ে বা কোনো জনসভায় বলে, জনসভায় তো আমাদের নেতার বিরুদ্ধে একটি কথা বলেনি। সতেরো বৎসর এমন কোনো কুকর্ম করেনি আওয়ামী লীগ যে আমাদের নেতার বিরুদ্ধে একটি তথ্য প্রমাণ সংগ্রহ করতে পারেনি। আপনারা জানেন আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এদেশের কৃষক, শ্রমিক, জনতাকে নিয়ে এই দল গঠন করেছিলেন। এই দল কোনো এসি রুমের দল নয়, এই দল সাধারণ মানুষের, কৃষকের। আজকে আমি যে আপনাদের সামনে কথা বলছি, আমি একজন সাধারণ কৃষকের ছেলে। আজকে যদি আমি একজন সাধারণ কৃষকের ছেলে হয়ে আপনাদের সামনে কথা বলতে পারি, তাহলে আমার বিশ্বাস এদেশের রাষ্ট্র ক্ষমতায় আমাদের কৃষকের ছেলে, শ্রমিকের ছেলে চলে যাবে। আপনারা দেখেছেন ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে বর্তমান যে সরকার গঠিত হয়েছে, সেই সরকারের অনেক তরুণ উপদেষ্টা রয়েছে, তারাও শ্রমিকের ছেলে, কৃষকের ছেলে, সাধারণ পরিবারের ছেলে। তাই আমি যারা রাজনীতি করেন, যেসব ছাত্র দলের কর্মী রয়েছেন, তাদেরকে বলবো বুক বিলাসীর জন্য রাজনীতি নয়, রাজনীতি সাধারণ মানুষের জন্য। বিগত সতেরো বৎসর আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, দর্জি লীগ, হাতুড়ি লীগ, তারা কিন্তু তাদের বুক বিলাসীর জন্য রাজনীতি করেছে। এই এলাকার অনেক আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের বাইরে রয়েছে, যাদের সাথে আমাদের সম্পর্ক রয়েছে এবং তাদের সাথে আমরা একসাথে লেখাপড়া করেছি কলেজে, স্কুলে। কিন্তু তারা বলেছেন বিগত সতেরো বৎসর যে গণতন্ত্র মানে অবাধ স্বাধীনতা নয়, গণতন্ত্র মানে শেখ হাসিনার দেওয়া, ছাপিয়ে দেওয়া গণতন্ত্র। আপনারা জানেন তথ্য প্রযুক্তি আইন দিয়ে আপনার আমার কণ্ঠকে জব্দ করে দেওয়া হয়েছিল। এখানে সাংবাদিক ভাইয়েরা রয়েছেন, সেই সাংবাদিকের মুখ বন্ধ করার জন্য তথ্য প্রযুক্তি আইন করা হয়েছিল। ইনশাআল্লাহ সেই আইনটি বর্তমান সরকার বাতিল করে দিয়েছে।
আমি আশা করব চুয়াত্তরের যে বিশেষ ক্ষমতা আইন রয়েছে, সেই আইনের মাধ্যমে আমাদেরকে গ্রেফতার করা হয়েছিল। এদের পাঁচই অগাস্টের বিপ্লবের আগে যে মামলাটি সুনামগঞ্জ জেলায় হয়েছিল, সেই মামলায় প্রথম আসামি আমাকে করা হয়েছিল। আমার সাথে শামসুল ইসলাম জাবির রয়েছে, তাকেও আসামি করা হয়েছে। এমনকি আমাদের সাথে ছাত্রলীগের অনেক কর্মীকেও আমাদের এই মামলায় আসামি দেওয়া হয়েছে। আমরা মামলা হামলার বিশ্বাসী নয়, আমরা পেশি শক্তির বিশ্বাসী নয়, আমরা আমরা জনগণের শক্তিতে বিশ্বাসী। আমরা সাধারণ মানুষের কথা বলতে চাই। আমরা কাউকে অন্যায় অত্যাচার করে মানুষকে বিএনপিকে নিয়ে আসতে চাই না, আমরা মানুষকে ভালোবাসা দিয়ে নিয়ে আসতে চাই। তাদের কুকর্মের জবাব এই বর্তমান সরকারই দিয়ে দিয়েছে, তাদের ছাত্রলীগকে তারা নিষিদ্ধ করে দিয়েছে। এই ছাত্র আপনারা জানেন যে পাঁচ তারিখের আগে এই বিগত স্বৈরাচারী সরকার তারা কিভাবে একটি রাজনৈতিক দল জামাত ইসলামকে নিষিদ্ধ করে দিয়েছিল। এমনকি তারা বারবার বলেছিল যে বিএনপি একটি জঙ্গি সংগঠন, একটি উগ্র মৌলবাদী সংগঠন, তাকেও নিষিদ্ধ করতে হবে। কিন্তু আপনারা দেখেছেন এদেশের ছাত্র জনতার বিপ্লবের কারণে দেশ আজ পরিবর্তন হয়েছে। তাই পরিবর্তনের সুফল পেতে হলে আমাদের ছাত্রদল, যুবদল, বিএনপির কর্মী ভাইয়েরা কাজ করতে হবে। এখনই যদি আপনারা পদ পদবি বুক বিলাসীর জন্য ব্যস্ত হয়ে যান, তাহলে আমাদের স্বপ্ন বাস্তবায়ন হবে না। আমাদের স্বপ্ন বাস্তবায়ন করতে হলে প্রতিটা কর্মীকে সর্বোচ্চ দিতে হবে। শুধুমাত্র ফেসবুক, সোশ্যাল মিডিয়ায় আপনার আমার বক্তব্য আর ছবি পোস্ট দিলে হবে না। আপনারা দলের জন্য কাজ করতে হবে, সাধারণ মানুষের জন্য কাজ করতে হবে। এবং আমাদের নেতা জননেতা জনাব কয়সর আহমদকে আপনারা এমপি বানাতে হবে, তখন আমরা সাধারণ মানুষের কাজ করতে পারবো এবং আমাদের ন্যায্য দাবিগুলো আমাদের নেতার সামনে উপস্থাপনা করতে পারবো। আপনারা দেখেছেন বিগত সতেরো বৎসর আওয়ামী লীগ প্রতিটি ইউনিয়নে প্রতিটি চেয়ারম্যান তাদের ছিল। তাদের চেয়ারম্যান কিভাবে টিআর কাবিকা লুটপাট করেছে আপনারা জানেন। নব্বই দিনের কর্মসূচি তাকে কাজের বিনিময়ে খাদ্য, সেই কর্মসূচি কিভাবে লুটপাট করা হয়েছে আপনারা দেখেছেন। প্রতিটা মানুষকে জিম্মি করে জন্ম নিবন্ধনের নামে কিভাবে প্রতারণা করা হয়, কিভাবে অর্থ হাতিয়ে নেওয়া হয়।
এমনকি যারা এই এলাকার আমার মেধাবী ছাত্র রয়েছে তাদেরকে কিভাবে বঞ্চিত করা হয়েছে সেই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানগুলা অন্য জেলার অন্য এলাকার মানুষকে নাগরিকত্ব সনদ দিয়ে সরকারি চাকরির সুযোগ করে দেওয়া হয়েছে, কিন্তু আমাদের মেধাবী সন্তানগুলা সেই চাকরি থেকে বঞ্চিত হয়েছে। আমি আশ্বস্ত করে বলতে চাই, আগামী দিনে যদি আপনাদের ভোটে আমাদের নেতা জননেতা জনাব কয়সর আহমদকে সংসদে দিতে পারি, তাহলে এই ধরনের দুর্নীতি লুটপাট হবে না। যদি ছাত্রদল, যুবদল, বিএনপির কোনো কর্মী করে, তাহলে ইনশাল্লাহ আপনাদেরকে প্রতিশ্রুতি দিয়ে বলতে পারি, আপনারা তার তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা আমরা যথাসময় নিয়ে থাকব। আমরা কাউকে রাজনৈতিকভাবে হয়রানি করব না, কাউকে তাদের মৌলিক অধিকার থেকে আমরা বঞ্চিত করব না। আমরা দেখেছি প্রশাসনের অতি উৎসাহী লোক বিভিন্ন রকম সাধারণ মানুষকে হয়রানি করার পায়তার করেছে। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা সোচ্চার হন। আমরা বিগত সতেরো বৎসর অন্যায় জুলুমের শিকার হয়েছি, তাই বলে আর আরো কোনো সাধারণ মানুষ অন্যায় শিকার হব সেটা আমরা মেনে নিতে পারি না। আমরা সাদাকে সাদা বলবো, আমরা কালাকে কালা বলবো, আমরা অন্যায়কে অন্যায় বলবো। যেসব সুস্থ ধারার বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ রয়েছে, স্বাভাবিক রাজনীতি করতে চান, যারা গঠনমূলক রাজনীতি করতে চান, তাদেরকে আমরা স্বাগত জানাই। আমরা সবাইকে নিয়ে আগামী দিন চলতে চাই। আমরা সবাইকে নিয়ে বৈষম্য বিরোধী যে আন্দোলনটি হয়েছিল সেটা হয়েছিল দুর্নীতির বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, আপনার আমার ভোটের অধিকারের প্রতিষ্ঠার জন্য এই সংগ্রামটা হয়েছিল। যেসব ছেলেরা জীবন দিয়েছে, যেসব মানুষ জীবন দিয়েছিল, তারা আপনার আমার ভাই। আপনারা জানেন একাত্তরে যারা জীবন দিয়েছিল, লাল সবুজের পতাকা আমরা পেয়েছি, সেই পতাকাটা তাদের রক্তের বিনিময় হয়েছিল। তাদের স্বপ্ন ছিল এই বাংলাদেশ একটি সুজলা সুফলা শস্য শ্যামল ভরা বাংলাদেশ হবে, দুর্নীতি মুক্ত হবে, সন্ত্রাস মুক্ত হবে। কিন্তু আমরা কি দেখেছি বিগত দিন? আমাদেরকে চাপিয়ে দেওয়া হয়েছে সন্ত্রাস, দুর্নীতি, এমনকি আমাদের ভোটের অধিকারটুকু কেড়ে নেওয়া হয়েছে, কোনো মানুষ ভোটে যেতে পারেনি। সেই থেকে আমরা মুক্তি পেয়েছি। তাই আগামী দিনে যে নির্বাচন হবে সেটা কঠিন নির্বাচন হবে, দিনের ভোট আর রাত্রে হবে না। এমনকি যারা কবরবাসী হয়েছে তাদেরকেও ভোট দেওয়ার কোনো সুযোগ থাকবে না। সেই দিনে আমরা যেতে চাই না।
আওয়ামী লীগ বিগত সতেরো বছর যেসব অপকর্ম করেছে, আমরা সেদিকে যেতে চাই না। আমরা সবাইকে নিয়ে আপনাদের সবার সম্মান সুরক্ষা যেভাবে থাকে সেদিকে আমরা যেতে চাই। আমরা চাই এই জগন্নাথপুরে রাজনৈতিক সম্প্রীতি রয়েছে, ধর্মীয় সম্প্রীতি রয়েছে। আপনারা জানেন আমরা এখানে যত সব লোক রয়েছি তার চেয়ে অধিক লোক প্রবাসে রয়েছেন, যারা আমাদের এই এলাকার সন্তান, বহির্বিশ্বে আমাদের সুনাম নিয়ে এসেছেন। আমরা চাই এই জগন্নাথপুরের মানুষ যাতে আগামী দিনে আমাদের সন্তানরা একটি বিশ্ববিদ্যালয় মানের কলেজ হবে। কিন্তু আপনারা জানেন যে বিগত দিনের যে বিনা ভোটের মন্ত্রী ছিলেন, তিনি বারবার বলেছেন আমি এই জগন্নাথপুরকে সিঙ্গাপুর করে দিতে চাই। কিন্তু দুঃখের বিষয়, এই জগন্নাথপুরের প্রতিটি এরিয়ায় একটি প্রাথমিক বিদ্যালয় রয়েছে, কিন্তু আপনাদের এলাকায় এই যে শেওড়া, এই এলাকায় একটি প্রাথমিক বিদ্যালয় নেই। আমি আমাদের নেতার সাথে আমি কথা বলেছি, আমি আপনাদেরকে প্রতিশ্রুতি দিতে চাই, ইনশাল্লাহ আপনাদের ভোটে যদি আমরা আমাদের নেতাকে নির্বাচিত করতে পারি, প্রথম কাজ হবে সেই স্কুল প্রতিষ্ঠার মাধ্যম দিয়ে। আপনাদের এলাকার যে রাস্তা, সেই রাস্তার জন্য আমাদের নেতার কাছে যেতে হবে না, নেতা আপনাদের কাছে এসে আপনাদের কাজ করার জন্য বলবেন, আপনারা কাজ দেখিয়ে দিবেন। আপনারা এই জায়গায় নিয়ে বসে আপনারা পার্লামেন্ট হাউজে যেতে হবে না অথবা ডিসি অফিসে যেতে হবে না, আমাদের নেতা প্রতিটি মানুষের কথা শুনে আপনাদের সমস্যা সমাধান করবেন। শুধু যে রাস্তা করে দিবেন তা নয়, আপনাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবনে যে কোনো সমস্যা নিয়ে আপনারা নেতার কাছে গেলে আপনার কথা শুনবেন। এটা আমি বিশ্বাস করে বলতে পারি, কারণ ওনার সাথে দীর্ঘদিন আমরা রাজনীতি করেছি। উনি এই যে বিগত সতেরোটি বৎসর, এমনকি আমার সহকর্মী যারা এই জগন্নাথ